Country without Awami League হচ্ছে এখনকার প্রেক্ষাপটে হেলদি এবং স্মার্ট একটা রাষ্ট্র দর্শন। আমাদের সহ্যের সীমার শেষ দিকে আপনারা আমাদেরকে ঠেলে দেবেন না। আমরা এই দেশে আর কোনো রক্তপাত চাই না। যদি লেফটেন্যান্ট কর্নেল মাহবুবকে আদেশ দেওয়া হতো, তার বাবা কিংবা তার ভাইকে এভাবে আটক করে তুলে নিয়ে এসে জানোয়ারের মতো লকআপে বন্দি করে রাখবার যদি আদেশ সে পেত, আমি নিশ্চিত লেফটেন্যান্ট কর্নেল মাহবুব সেটা করতেন না। Life counts. পুরো দেশকে আওয়ামীকরণ করতে গিয়ে যেভাবে সিস্টেমটাকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, এটা সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচার করবার সময় এখনই। সিস্টেমের ভেতর বসে থাকা ফ্যাসিবাদী আচরণে বহুদিন ধরে অভ্যস্ত নোংরা কিটগুলোকে আমরা আর সুযোগ দেব না। It's over now. Awami ফ্যাসিবাদীদের মতো ট্রেডিশনালি সুটকেস গুছিয়ে পালানো একটা চোর ক্লাব এতগুলা বছর বাংলাদেশের বুকে যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল কিছু লাঠিয়ালের কারণে, এই লাঠিয়ালদের মধ্যে অন্যতম ছিল সশস্ত্র বাহিনী ঘাপটি মেরে বসে থাকা কিছু দোসর, যাদের চেহারা, যাদের পরিচয় এখন দেশসহ সারা পৃথিবীর কাছে অলরেডি উন্মোচিত হয়ে গেছে। আপনারা সবাই জানেন তাদের নাম। আমার আফসোস হচ্ছে লেফটেন্যান্ট কমান্ডার মেহেদী এবং বাকি যে পাঁচজন সামরিক বাহিনীর সদস্যকে গত 9 নভেম্বর দিবাগত রাত এবং 10ই নভেম্বর এই দুই তারিখের মাঝামাঝি প্রায় 20 ঘন্টার মতো অভুক্ত রেখে লকআপে বন্দি রাখার পেছনে যে ঘটনাটা, এই ঘটনার নেতৃত্ব দিয়েছে আমারই ব্যাচমেট লেফটেন্যান্ট কর্নেল মাহবুব। এটা আমার জন্য সহ্য করা অত্যন্ত পীড়াদায়ক। তবে সামরিক বাহিনীর একজন প্রাক্তন কর্মকর্তা হিসেবে উক্ত লেফটেন্যান্ট কর্নেল মাহবুবের পেছনে যে চেইনটা কাজ করেছে, কমান্ড চেইন, সেইটা সহজে অনুমেয়। তবে সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়া যদি লেফটেন্যান্ট কর্নেল মাহবুবকে আদেশ দেওয়া হতো, তার বাবা কিংবা তার ভাইকে এভাবে আটক করে তুলে নিয়ে এসে জানোয়ারের মতো লকআপে বন্দি করে রাখবার যদি আদেশ সে পেত, আমি নিশ্চিত লেফটেন্যান্ট কর্নেল মাহবুব সেটা করতেন না এবং তিনি অবশ্যই প্রশ্ন তুলতেন। Each life counts.
সম্মানিত সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান, আপনাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, দয়া করে এসব আচরণ, এসব অত্যাচার, অনাচার নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ নিন স্যার। আপনাদের মতো আমরা প্রশিক্ষিত সৈনিক এবং সামরিক অঙ্গনে যত রকম সমরবিদ্যা আছে সেগুলোতে আমরাও সমানভাবে পারদর্শী। ভাইয়ের হাত ভাইয়ের রক্তে রঞ্জিত করবার যে নোংরা খেলায় যারা মেতেছিল এতদিন, এদেরকে আর প্রশ্রয় দেবেন না স্যার। আমাদের সহ্যের সীমার শেষ দিকে আপনারা আমাদেরকে ঠেলে দেবেন না। আমরা এই দেশে আর কোনো রক্তপাত চাই না। সিস্টেমের ভেতর বসে থাকা ফ্যাসিবাদী আচরণে বহুদিন ধরে অভ্যস্ত নোংরা কিটগুলোকে আমরা আর সুযোগ দেব না। It's over now. Country without Awami League হচ্ছে এখনকার প্রেক্ষাপটে হেলদি এবং স্মার্ট একটা রাষ্ট্র দর্শন। এতগুলো সিরিয়াল হত্যাকাণ্ড ঘটানোর পরেও ওদের রেখে যাওয়া ক্লাসলেস উচ্ছিষ্টভোগী কিছু দালাল শ্রেণীর লোকজন এখনও এই সিস্টেমটাকে অস্থিতিশীল করার জন্য ব্যতিব্যস্ত রয়েছে, যার নমুনা আজকের ঘটনার নেপথ্য কাহিনী। পুরো দেশকে আওয়ামীকরণ করতে গিয়ে যেভাবে সিস্টেমটাকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, এটা সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচার করবার সময় এখনই। বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে ব্যতিব্যস্ত এসব কতিপয় দালালরা আওয়ামিজম, নাৎসিজমের মতো একটা জঘন্য রকম কালচার যেটা কায়েম করেছিল, তাদেরকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে না পারেন, এটা হবে জুলাই আগস্টে শহীদদের রক্তের সাথে সরাসরি বেইমানি।